শুভ সকাল। আমি ডাক্তার পঙ্কজ আপনাদের মাঝে প্রতিদিনকার মতো একটি স্বাস্থ্য সমস্ত সমস্যা নিয়ে আবার হাজির হয়েছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের আলোচ্য বিষয় হলো প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন, অর্থাৎ অপুষ্টি। প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন, অপুষ্টি, এটা কি? এটা হলো পুষ্টির অভাব। যদি শরীরে পুষ্টির অভাব দেখা দেয়, সে পুষ্টিটা হতে পারে প্রোটিন এর অভাব, হতে পারে কার্বোহাইড্রেটের অভাব, হতে পারে ফ্যাটের অভাব, হতে পারে এনার্জির অভাব, ভিটামিনস, মিনারেলস, সবকিছুর অভাবই হতে পারে। এই অভাবগুলি, এই ঘাটতিগুলি যখন হবে, তখন যে অবস্থাটা তৈরি হয় সে অবস্থাটার নামই হলো অপুষ্টি বা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। কাদের হয়? সাধারণত আন্ডার ফাইভ চিলড্রেন, যাদের বয়স পাঁচ বছরের নিচে, তাদের বেশি হয়ে থাকে এবং প্রতি বছর সারা বিশ্বে সাড়ে তিন লাখের উপরে বাচ্চা এই প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনে মৃত্যুবরণ করে থাকেন। প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন এটা কি কি টাইপসের হতে পারে? এটা তিনটা টাইপসের তিনটা টাইপসের হতে পারে। এক নম্বরে হলো কোয়াশিওরকর, দু নম্বরে ম্যারাসমাস এবং তিন নম্বর হলো কোয়াশিও ম্যারাসমাস বা ম্যারাসমিক কোয়াশিও কোয়াশিওরকরও কেউ কেউ বলে থাকেন, মানে এটা অর্থাৎ কোয়াশিওরকর এবং ম্যারাসমাস একত্রে থাকে। কোয়াশিওরকরটা কি? কোয়াশিওরকর হলো এক ধরনের অপুষ্টি যেখানে প্রোটিনের অভাব থাকে। প্রোটিনের অভাব প্রোটিনের অভাব এর কারণে যে অপুষ্টিটা হয় সেটা হলো কোয়াশিওরকর। কোয়াশিওরকর হলে কি হয়? কোয়াশিওরকর হলে শরীরের অনেকগুলি পরিবর্তন আসে, যেহেতু সেখানে প্রোটিনের অভাব, চামড়াটা ড্রাই হয়ে যায়, খসখসে হয়ে যায়, চুলগুলি পাতলা হয়ে যায় এবং চুলগুলি দেখা যায় সাধারণত ব্রিটল ব্রিটল ভেঙে ভেঙে যায়, এরকম হয়ে যায় কোয়াশিওরকর হলে। এটা হলে দেখা যায় শরীর প্রচন্ড রকমের দুর্বল হয়, শরীরে পানি এসে যায়, বিশেষ করে পায়ে পানি আসে, কখনো কখনো পেটে পানি আসতে পারে। কোয়াশিওরকরের রোগীদের রোগে এই বাচ্চাগুলি একটু ফুলে যায় এবং এদেরকে মোটা সোটা হয়ে যায়, গাল সবকিছু ফুলে যায়। সাধারণত দেখা যায় যে যারা আর্লি উইনিং করায় কার্বোহাইড্রেট, তারা দেখা যায় দু মাস তিন মাসের সময় সুজি বা চালের গুঁড়া খাওয়ানো শুরু করে দেয়। তারা সুজি বা চালের গুঁড়ার ভিতরে তো কার্বোহাইড্রেট, এর ভিতরে তো প্রোটিন নেই। এরকম আর্লি উইনিং করায় কার্বোহাইড্রেট জাতীয় খাবার দ্বারা তারা বেশি, বিশেষ করে বেশি এই কোয়াশিওরকর রোগে নামক অপুষ্টিতে ভুগে থাকেন। আর কি সিমটম হতে পারে? এদের লিভারটা বড় হয়ে যায়, খুব এদের ইমিউনিটি কমে যায়, রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা কমে যায়। আর যেটা ম্যারাসমাস, ম্যারাসমাসে সাধারণত ক্যালোরির অভাব হয়, এখানে ক্যালোরির অভাব হয়, ক্যালোরির অভাব অর্থাৎ এতে প্রোটিনও কম, তারপরে কার্বোহাইড্রেট, ফ্যাট সবকিছুই, মিনারেল সবকিছুই কম থাকে এবং সবকিছু কম থাকার কারণে তাদের দেখা যায় এনার্জিটাই কম হয়। যেখানে লাগবে আঠারোশো ক্যালোরি এনার্জি, সেখানে হয়তো সে পায় পাঁচশো ক্যালোরি, যার কারণে এনার্জির ঘাটতি হয়, তাদের এনার্জির ঘাটতি থাকে, ম্যারাসমাসে এনার্জির ঘাটতি থাকে। এখানেও স্কিনটা ড্রাই হয়ে যায়, স্কিনটা একেবারে বৃদ্ধ মানুষের মতো, যেহেতু সাবকিউটেনিয়াস কোনো ফ্যাট থাকে না, সেহেতু এটা একেবারে খুবই ঢিলে ঢালা হয়ে যায় স্কিনটা, হেয়ারটা ব্রাউন হয়ে যায় এবং হেয়ারটা খুবই থিন হয়ে যায়। দেখা যায় এদের যে ফেসটা, এটা ওল্ড ম্যান ফেস বলা হয়, old man face, old man বৃদ্ধ মানুষের মতো হয়ে যায় মুখ ফেসটা, কোনো ধরনের ফ্যাট থাকে না, সে কারণে বৃদ্ধ মানুষের মতো হয়ে যায়। কোনো ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না, কখনো কখনো এরা ডায়রিয়ায় আক্রান্ত হয় এবং খুবই রুগ্ন থাকে। আর ম্যারাসমো কোয়াশিওরকর যেটা, এটা খুবই মারাত্মক রকমের অপুষ্টি, এখানে প্রোটিনও কম থাকে, ক্যালোরিও কম থাকে, বা এটা খুবই মারাত্মক রকমের অপুষ্টি। এটাও কখনো কখনো কোনো কোনো রোগীর ভিতরে দেখা যায়। সাধারণত ম্যারাসমাস রোগীদের ক্যালোরি কম থাকে এবং এ কারণে তারা এতটাই রুগ্ন থাকে যেদের মর্টালিটি অনেক বেশি থাকে। প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন যে কারণগুলি আমি বললাম, এই কারণগুলি ওয়ার্ল্ড ওয়াইড হয়, তবে আমাদের দেশে এটার প্রাদুর্ভাব অনেক অনেক বেশি। আমাদের দেশে অনেক অপুষ্টির বাচ্চা। তবে কি অপুষ্টি শুধুমাত্র বাচ্চাদেরই হয় না বড়দেরও হতে পারে? কিছু কিছু এটা কেন হয়? কিছু কিছু রোগের কারণেও হয়। যেমন এক হতে পারে যে আমরা ফুড সাপ্লিমেন্ট দিতে পারি না, খাবার দিতে পারি না পর্যাপ্ত, এটা একটা কারণ হতে পারে। আমরা পর্যাপ্ত খাবার দিতে পারি না যে কারণে এটা হয় আমাদের দেশে। আমাদের দেশে যেহেতু দারিদ্রতা বেশি, সবাই ঠিকভাবে খাবার পায় না, সে খাবারের অভাবে এবং নলেজের অভাবে এটা হতে পারে। খাবার একটা কারণ। নলেজের অভাবে বলতে যে যেটা মাল্টিমিক্স খাবার খাওয়ানো দরকার, সব যেখানে কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে, ভাইটামিনস থাকবে, মিনারেলস থাকবে, সেটা না দিলে অপুষ্টি দেখা দিতে পারে। কখনো কখনো রোগের কারণে ওটা হয়ে থাকে, যেমন কার্সিনোমা, কোনো ক্যান্সার জাতীয় রোগ যদি থাকে, রেনাল ডিজিজ যদি থাকে, অথবা খাদ্য আমাদের আমরা যে খাবার খাই সেই ইসে খাদ্য নালীতে যদি কোনো ধরনের ক্রোনস ডিজিজ বা এ জাতীয় কোনো রোগ থাকে, যেখানে খাবার হজমের প্রবলেম থাকে, খাবার অ্যাবজর্পশনের প্রবলেম থাকে, তাহলেও আমরা খাবার হয়তো ঠিক মতো দিলাম, কিন্তু সে খাবারটা হজম হয়, সঠিকভাবে অ্যাবজর্পশন হয় শরীরে যাবে না, তাদেরও অপুষ্টি দেখা দিতে পারে। ক্যান্সার রেনাল ফেলের রোগীদেরও অপুষ্টি দেখা দিতে পারে। এই অপুষ্টি দেখা দিলে এটা আমাদের প্রতিরোধ করতে হবে। প্রতিরোধ কিভাবে আমরা করতে পারবো? এটা প্রতিরোধ করার জন্য ইউনিসেফ যেটা বলেছে সেটা হলো, সে ফর্মুলাটা যদি আমরা মানতে পারি তাহলে অপুষ্টি থেকে অবশ্যই আমরা মুক্তি পেতে পারি। সেটা হলো গোবি এ পে পে, গোবি এ পে পে। জিতে হলো গ্রোথ মনিটরিং। আমরা যদি এটা একেবারে সময় মতো ওয়েট মনিটরিং করতে পারি, তার গ্রোথ হইতেছে কিনা নাকি ওজন কমতেছে, এটা হলো গ্রোথ মনিটরিং চার্ট মেনটেন করতে হবে। ওতে হলো ওআরএস। আমরা যদি ডায়রিয়াতে ওআরএস খাওয়াতে পারি, মর্টালিটি কমে যাবে, অপুষ্টি কম হবে। তারপর হলো ইমিউনাইজেশন, অর্থাৎ ইপিআই প্রোগ্রামে যে টিকাগুলি দেওয়া হয় সেই টিকাগুলি সঠিক সময় দিলে ইনফেকশাস ডিজিজ কম হবে, মর্টালিটি মরবিডিটি কমবে। ফিমেল এডুকেশন, আমরা যদি মায়েদেরকে সঠিকভাবে শিক্ষা দিতে পারি তাহলে তারা কোন খাবারটা কখন কিভাবে খাওয়ানো উচিত বাচ্চাদের সে ব্যাপারে নলেজ গেইন করবে এবং অপুষ্টি অবশ্যই দূর হবে। ফ্যামিলি প্ল্যানিং, যদি পরিবার পরিকল্পনা পদ্ধতি অবলম্বন করে তাহলে অবশ্যই ছোট পরিবার হবে, লোক সংখ্যা কমবে এবং এক্ষেত্রেও দারিদ্রতা কমবে এবং অপুষ্টির হাত থেকে রক্ষা করা সম্ভব। ফুড অ্যান্ড নিউট্রিশন, এটা তো খুবই ইম্পর্টেন্ট। ফুড অ্যান্ড নিউট্রিশন যদি ঠিকভাবে সাপ্লাই দিতে পারি আমরা, তাহলে এটা অপুষ্টির হাত থেকে আমরা রক্ষা করতে পারবো। কাজে আমরা ম্যারাসমাস, কোয়াশিওরকর এবং এগুলি আমরা জানলাম, এই অপুষ্টি ঘটিত সমস্যার কথা জানলাম এবং এটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি সেটাও জানলাম। এই বার্তাগুলি খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আমাদের সকলের এগুলি মেনে চলা উচিত এবং আমরা যদি এগুলি সব মেনে চলতে পারি তাহলে অপুষ্টির হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।